আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করি আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে সুস্থ আছেন এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটি ব্লগ ভিডিও নিয়ে এসেছি। তো ব্লগ ভিডিওর মধ্যে বিভিন্ন রকমের আমি জিনিস দেখিয়েছি। তো আশা করি আজকের ভিডিওটি অনেক কাজে আসবে এবং আপনাদের ভালো লাগবে, মন ছুঁয়ে যাবে ইনশাল্লাহ। আর শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি এই কারণে যে শেষে আমি কিছু একটা ডি আই ওই দেখাবো, যেটা আপনাদের আশা করি আপনাদের ঘর সাজানোর জন্য অনেক কাজে আসতে পারে এবং আপনাদের পছন্দনীয় জিনিস হতে পারে। সেজন্য আপনাদের রিকোয়েস্ট যে একেবারে শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষে আপনাদের আকর্ষণীয় জিনিস আছে। তো যাই হোক, আসসালামু আলাইকুম, আবারও আপনাদের আমি এই নতুন একটি ভিডিও দেখার জন্য স্বাগত জানাচ্ছি। আশা করছি আজকের ভিডিওটি ভালো লাগবে। তো চলুন, আমি এখানে সকাল থেকে আমার যেহেতু শুরু হয়ে যায়, অনেক তাড়াহুড়ার মধ্যেই শুরু হয়ে যায়, খুব একটা রিল্যাক্স ফিলে আমি কাজ করতে পারি না, সেজন্য সকালটা সেইভাবে আপনাদের সঙ্গে আমি শেয়ারও করতে পারি না। তো যাই হোক, আমি এখানে আমার ছেলেকে দুধ গরম করে দিচ্ছিলাম। তো দুধ হলে যেসব বাচ্চারা দুধ একেবারেই খেতে চায় না, তাদেরকে আপনারা সামান্য পরিমাণ হরলিক্স দিয়ে দুধটা খাওয়াতে পারেন। তো আমার ছেলে মেয়ে ইনশাল্লাহ খেয়ে নেয়, তবুও মাঝে মধ্যে ওদের মুখের টেস্টটা কমা বাড়া করার জন্য আমি এই হরলিক্সটা মাঝে মধ্যে দিই। খুব হরলিক্স দিই না, কারণ হরলিক্স খাওয়া খুব একটা ভালো না। আর এখানে আমি এমনি জলটা খেয়ে নিচ্ছিলাম আর ওকে দুধ হরলিক্স দিয়ে দিলাম। আর এটা ডিম সিদ্ধ করেছি। তো ডিম এভাবে সিদ্ধ করে আপনারা অবশ্যই সকাল সকাল খাইয়ে দেবেন। তো আমার ছেলেকে আজকে ডিম সেদ্ধ ও হরলিক্স দিয়েছিলাম, আর আমি সামান্য একটু জল খেয়েছিলাম। জলে আজকে কিছু দিইনি, সামান্য হালকা কুসুম গরম জল। তারপরে ছাদের ওয়েদারটা দেখছেন মাশাআল্লাহ কতটা সুন্দর। ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি ছাদের ওয়েদার। তো একটু ছাদে এসেছিলাম হাঁটাহাঁটি করতে, তো সেটা জাস্ট আমাকে মুগ্ধ করলো, সেই জন্য ভাবলাম যে শেয়ার করি। তো মাশাআল্লাহ এইসব সকাল যারা আমরা হয়তো ঘুম থেকে উঠি না এবং সকালে হয়তো ঘুমিয়ে থাকি অলসতার কারণে, তারা হয়তো এই সময়টাকে মিস করে যাব, এই সময়টা আর ফিরে পাবো না। কারণ সকাল সকাল ঘুম থেকে উঠে একবার দেখবেন ছাদে বা আপনারা বাগানে বা বাইরে বা রাস্তায় কোথাও যাবেন, তখন দেখবেন মাশাআল্লাহ সেই যে স্নিগ্ধ বাতাস মনটা ছুঁয়ে যায়। তো সকাল সকাল আমি চেষ্টা করি, আর যেহেতু আমার সকালবেলা অনেক কাজই থাকে সেজন্য ইনশাল্লাহ যাওয়া হয় আর আমার অসুবিধা হয় না। তো সকালের বাতাসটা আমাদের মনটাকে একেবারে, যাকে বলে আপনাদের এনার্জি যদি না থাকে তো এনার্জি ফিরিয়ে আনে এক কথায়, আপনাদের অলসতাকে কাটিয়ে দেবে সকালের এই যে বাতাসটা। তো অনেক গল্প করে নিলাম এবং এখানে আমার জন্য চা করে নিচ্ছি। তো আজকে ভাবলাম, আমি সাধারণত র চা খেয়ে থাকি, দুধ চা খাই না বললেই চলে। তো কি জানি আজকে ইচ্ছে করলো যে একটু দুধ চা খাওয়া যাক, তাতে যাই হোক না কেন দুধ চাটা খাবো। মাঝে মধ্যে এরকম পাল্টে যায়, মনের ইচ্ছেটা করে আর কি। তো যাই হোক, এখানে আমি দুধ চা খেয়ে নিলাম। তারপরেই তো রান্নার কাজে লেগে গেছি এবং আমার মেয়ে দেখুন কত হেল্প করছে।
তো এখানে মাছ রান্না আর শাকটা, তো আজকে শাকের ভর্তা করছি। খুব একটা ডিটেলসে আপনাদের রেসিপিটা দেখাতে পারছি না, বাট আপনাদের তবুও বলে দিচ্ছি। আমি যে লাল শাকটা সেটা সেদ্ধ করেছি এবং সেদ্ধ করে রেখে দিয়েছি। আর এটা অনেকে খেতে চায় না লাল শাক, যে গ্যাসের প্রবলেম হয় সেজন্য। তো আপনাদের সুবিধার্থে আমি একটা জিনিস এখানে বলতে পারি, আপনারা লাল শাকটা সেদ্ধ করার পর যে ওর লাল জলটা সেটা ফেলে দেবেন, ওই জলটা নেবেন না। আমি যেটা করেছি সেটাই করেছি, ওই লাল জলটা ফেলে দিয়েছি। দেখুন তারপরে সবুজ হয়ে গেছে, একেবারে মনে হচ্ছে না যে এটা লাল শাক। তারপরে এখানে রসুনের কোয়া এবং কাঁচা লঙ্কা, পেঁয়াজ সব কিছু আমি এখানে ভাজা, মানে সামান্য ভেজেছি, খুব একটা একেবারে ক্রিস্পি করে ভাজিনি, সামান্য ভেজেছি সর্ষের তেল দিয়ে। সেটাকে এখানে মিক্স জারে দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে শিলবাটাতেও বেটে নিতে পারেন, যেহেতু আমার শিলবাটাতে বাটার সেই রকম সময় ছিল না, সেই জন্য আমি বাটলাম না। তো তারপরে এইভাবে আমি এটাকে বেটে নেব। তো এইভাবে একবার হলেও লাল শাক ভর্তা খেয়ে দেখবেন, মাশাআল্লাহ খেতেও দারুণ লাগে। আপনারা হয়তো যে কেউ খেয়েছেন কি আমি জানি না, যদি খেয়ে থাকেন তবুও কমেন্ট করবেন আর কি। আর যদি যারা না খান তাহলে অবশ্যই এইভাবে একবার খেয়ে দেখবেন, মাশাআল্লাহ খেতে অসাধারণ লাগে। আর আপনারা এটা দিয়ে ভাত খেয়ে নেবেন। তো দেখুন এরকম হয়েছে। আর যেহেতু আমি রসুনের কোয়া এবং পেঁয়াজ লঙ্কা এগুলো দিয়েছি, একটু ঝাল ঝালভাবে করেছি, তো মাশাআল্লাহ মনে এটা কেউ ধরতেও পারবে না যে এটা কি শাক রান্না বা কি ভর্তা না কি এটা। আপনারা যদি কোনো মেহমানকে এইভাবে পরিবেশন করে দেন তো ওরা হয়তো ভাববে যে এটা কি দিল বা কিসের শাক, জিজ্ঞাসা করলে সঠিকভাবে ওরা বলতেও পারবে না, কিন্তু খেতে অসাধারণ। তো তারপরে দেখুন আমি এখন দুপুরের খাবার খেয়ে নেব। তো সেক্ষেত্রে আমি আগে এখানে লেবু অ্যাড করিনি, যেহেতু জল ছেড়ে দেবে বা অতটা খেতে ভালো লাগবে না, সেই জন্য আমি এখানে দুটো লেবু নিয়ে নিয়েছি, সেটাকে এইভাবে কেটে নিয়ে চলে এসেছি। তারপরে একে একে এখানে আমি লেবুর পরিমাণটা আপনারা যেরকম টক খাবেন আর কি সেই রকম দিয়ে দিবেন। আমি এখানে খুব বেশি বা খুব কম দেব না। আর এই দিকে দেখুন একটু চটপটোভাবে আমি একটু স্যালাড করেছি, একটু অন্যরকমভাবে, এইরকমভাবে খেতে আমার ইচ্ছে করলো। এখানে কি কি দিয়েছি বলে দিই। এখানে কাঁচা লঙ্কা চেরা দিয়েছি, টমেটো, শসা, পেঁয়াজ এগুলো দিয়েছি এবং লেবু চিপে দিচ্ছি। এটাকে ভালো করে হাতের সাহায্যে এগুলো মাখিয়ে নিয়েছি এক কথা। এইভাবে স্যালাড মাঝে মধ্যে খেতে বেশ ভালোই লাগে। তো লেবুগুলো আমি দুটোতে ভাগ করে দিয়ে দিয়েছি। তারপরে এটাকে কিছুক্ষণ এইভাবে মিক্সড করে নেব। তো একবার হলেও এই রেসিপিটি করে দেখবেন। যদি ডিটেলসে আরও দেখতে চান তো অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন, যেটা আমি আরও কীভাবে করলাম। আপনারা যদি দেখতে অসুবিধা, কোথাও যদি বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করতে পারেন। তো যাই হোক, আমি এখানে এই শাকটা ভালো করে মিক্সড করে নিলাম। তারপরে এটা একটু চেখে দেখছিলাম যে কেমন হয়েছে। তো মাশাআল্লাহ খেতে বেশ ভালো হয়েছে। তো দুপুরের খাবারটা একটু সেরে নিচ্ছি। তো আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে আমি কিভাবে কি দিয়ে, আগে আমি ভাবলাম যে এই শাকটা দিয়ে ভাতটা খাবো। তো মাশাআল্লাহ অসাধারণ হয়েছিল। আর এই টক স্যালাড জাস্ট জমে গেছিলো এক কথায়। তো যাই হোক, আপনাদের যাদের জিভে জল চলে আসছে তারা আজকেই যদি পারেন বা কালকে পারেন তো অবশ্যই এই রেসিপিগুলো করে খাবেন বাড়িতে। আমি জাস্ট আপনাদের বলে কিছুই বোঝাতে পারবো না যতক্ষণ না আপনারা খাবেন। মাশাআল্লাহ, খেতে অসাধারণ হয়েছিল। তা আজকে আমি দুপুরে রান্নাবান্না সেরে খাওয়া দাওয়া সেরে নিয়েছি। তারপরে যেটা আমি বলেছিলাম যে শেষে আপনাদের একটা আকর্ষণীয় কিছু একটা থাকবে, সেটাই আর কি আপনাদের দেখাবো। আমরা হয়তো ঘর সাজাতে সবাই পছন্দ করি, বা আমরা মেয়েরা বা গৃহিণীরা সবসময় চাই যে ঘরটা গুছিয়ে রাখতে, বা ঘরের অন্য জিনিস যদি আমরা ওটা হাতে তৈরি করতে পারি তো কত না সুন্দর হয়। তো আজকে আমার এটা ননদের মেয়ে একটা জিনিস তৈরি করছে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো অসাধারণ হয়েছিল জিনিসটি তৈরি করা, ভাবতেও পারিনি যে ও এত সুন্দরভাবে জিনিসটা তৈরি করবে। তো যাই হোক, আপনাদের ডিটেলসে আমি এটা দেখানোর জন্য এই ভিডিওতে নিয়ে এসেছি, সেরকম কিছু না। আপনারা চাইলে এটা তৈরি করতে পারেন, যে কেউ পছন্দ করবে এবং আপনাদের ঘরে যদি দেওয়ালে টাঙিয়ে রাখেন তো বেশ সুন্দর লাগবে। তো চলুন এখানে কি করেছে আমি বলে দিই। একটি যে কোনো কার্টুন নিয়ে নিতে পারেন আপনারা, গিফটের কার্টুন নিতে পারেন বা কোনো ওষুধের বা যে কোনো কিছু এখানে কার্টুনটা নিতে পারেন। তারপরে এইভাবে গোল করে কেটে নেবেন একটা বাটির মাপে। এখানে আমি যে কোনো একটা বাটি নিয়েছিলাম, সেই বাটির মাপে কেটে নিয়েছিল। তারপরে এই যে এই পেপার, রঙিন পেপার, যে কোনো রঙিনের নিতে পারেন আর কি। এখানে যে কালারটা আমি নিয়েছি সেটা নিতে হবে, আর কোনো মানে নাই, কিন্তু এই কালারটা বেশ ভালো লাগছিল। তারপরে এইভাবে এটাকে ছোট ছোট করে কেটে নিতে হবে।
পায়ের আঙ্গুল দেখা যাচ্ছে, থাক।
এইভাবে ভাঁজ করে নিয়েছিল। দেখুন কিভাবে করে নিচ্ছে, আমার বলার চাইতে আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন।
এই কাঁচি দিয়ে কাটছি, বিটির কাঁচি দিয়ে।
এগুলাই কাছে কাটে।
আর একটি কথা বলতেই ভুলে গেছি, আমার ভিডিওটি যারা হয়তো এতক্ষণ ধৈর্য ধরে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
গোটা কেটে গেলে
অবশ্যই ভিডিওটি লাইক করে আবারও কন্টিনিউ করবেন। আর আজকে হয়তো প্রথম আমার চ্যানেলে এসেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে এবং আমার কথাগুলো যদি ভালো লাগে এবং হেল্পে আসে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করে আমার পাশে থাকবেন। আর আমি চ্যানেলে আমার SSR kitchen and vlog চ্যানেলে বিভিন্ন ধরনের ভিডিও দিয়ে রাখি,
গরম লঙ্কা আমি দেখে দেখে ঠোকা দেবো।
লাস্টে বলে আবার দেখিয়ে দিবা।
ব্লগ ভিডিও, cooking ভিডিও এবং আমার ঘুরে বেড়ানো সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি আর কি। তো যদি আপনারা কোনো কিছু দেখতে চান বা বলতে চান বা রেসিপি দেখতে চান তো আমাকে অবশ্যই কমেন্ট করতে পারেন, আপনাদের রিকোয়েস্ট রাখার ইনশাল্লাহ চেষ্টা করব। তো দেখুন এখানে ছোটো ছোটোভাবে কেটে নিয়ে এইভাবে গোল করে নিয়েছে, একটিকে আরেকটির সঙ্গে এভাবে টেনে নিয়েছে আর কি। তারপরে যে কোনো আঠা দিয়ে, এটা নর্মাল যেটা নর্মালি আঠা হয় আর কি, সেটা দিয়ে লাগিয়েছি। খুব একটা ফেভিকল আঠা লাগবে না, নর্মাল যে আঠাগুলো থাকে সেই আঠাগুলো দিয়ে এইভাবে লাগিয়ে দিচ্ছে। দেখুন দেখে বেশিটা বুঝতে পারবেন আমার বলার চাইতে আর কি। এইভাবে প্রত্যেকটা একটার সঙ্গে আর একটা এইভাবে দিয়ে দিতে হবে। তো দেখুন একটা হয়ে গেছে, একবারে গোল করে দিয়ে দিয়েছে। মাশাআল্লাহ, দেখে কতটা সুন্দর লাগছে, আপনারা দেখে বুঝতে পারছেন।
তো ছোটো মেয়েটা এইভাবে তৈরি করতে পারবে ভাবতেই পারিনি। তো সত্যি মেয়েরা, মানে মেয়ে বলে না, আজকালকার মেয়ে ছেলেরা অনেক কিছু স্মার্ট থাকছে, প্লাস ওরা অনেক অ্যাডভান্স, অনেক কিছু ওরা শিখে নিচ্ছে। তো যাই হোক, অনেক সুন্দরভাবে এটা তৈরি করেছিল। তো আমাকে বললো যে মামি কত সুন্দর করে আমি তৈরি করে দেবো। তো আমি বিশ্বাসই করছিলাম যে না, যে ও করতে পারবে, বাট ও করে দেখিয়েছে, খুব সুন্দর হয়েছে। তো দেখুন এখানে আবার একটা ফুল আঁকবে, মানে ফুল তৈরি করবে এক কথায়, সরি মাফ করবেন। তো যাই হোক, এখানে এইভাবে কেটে নিচ্ছিল কোনা থেকে। তারপরে কিভাবে করলো দেখুন, এইভাবে ভাঁজ করে এটাকে একটু এই কলম দিয়ে এঁকে নিল। এই তো এইভাবে এঁকে নিল। তারপরে এটাকে কাঁচি দিয়ে এইভাবে কেটে নেবে, এই তো গোল করে। মাশাআল্লাহ, দেখে বুঝতে পারছেন কতটা সুন্দরভাবে করে নিল। আপনারা যে কেউ এইভাবে ফুল তৈরি করতে পারবেন। দেখুন খুলে দেখাচ্ছে কতটা সুন্দর হয়েছে। এই দেখুন, এই দেখুন কতটা সুন্দর হয়েছে। তারপরে একটা একটা করে এইভাবে সবগুলো করে নিয়েছে, ছোট বড় যেরকম লেগেছে আর কি। এখানে 4টে পিস মতো মনে হয় লেগেছিলো, ততটাই করেছে। এবং আঠা দিয়ে এটাকে এইভাবে জোড়া লাগিয়ে নিচ্ছে, মানে একটার উপর আর একটা রেখে দিবে। দেখে হয়তো আপনারা বেশি বুঝতে পারছেন। আবারও আপনাদের বলছি, আমার ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করতে ভুলবেন না। আর এই ধরনের রেসিপি বা আমার যে কোনো ধরনের ব্লগ ভিডিও পেতে আর কি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। জাস্ট আপনাদের কথা বলতে বলতে কি একটা ভুল হতেই পারে। তো যাই হোক, আমরা গল্প করতে করতে এটা ওটা বলেই ফেলি, তো ভাবলাম যে যাক এটা আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আমি হয়তো কথার মধ্যে ভুলভাল বললে আমি কাটি না সেটা, কেননা কথার মধ্যে এটা ওটা হতেই পারে, তাই না? আপনারা যদি মাইন্ড করে থাকেন তো আমাকে বলবেন। তো যাই হোক, দেখুন তারপরে একটা পুঁতি দিয়ে দিল ওপরে। তো পুঁতিটা দেওয়ার পর এর লুকটা অনেক গুণ বেড়ে গেল আর কি। তারপরে এটাকে নিয়ে ঠিক এর মধ্যেখানে দিয়ে দিবে, আপনারা দেখে বুঝতে পারবেন কি করবে। এটা কিছুক্ষণ রেস্টে রেখেছিল, কেননা এটা সঙ্গে সঙ্গে তুললে হয়তো এটা মানে খুলে যেতে পারে সেজন্য। তো দেখুন মাশাআল্লাহ, দেখে অসাধারণ লাগছিল। আর এটা যে এখানে শেষ তা নয়, এটা আরও অনেক কিছু ডেকোরেট করতে হবে, দেখুন তাহলে বুঝতে পারবেন। এই তো এই মধ্যে দিয়ে দিল, বসিয়ে দিল। একটু ধৈর্য ধরে এটা করতে হবে, সবাই এটা পারবে না, যাদের ধৈর্যতা আছে তারাই পারবে আর কি। তো দেখে বুঝতে পারছেন কতটা অসাধারণ হয়েছে। এবার এটা যেহেতু আমরা বলেছিলাম যে দেওয়ালে টাঙিয়ে রাখবো, সেক্ষেত্রে একটু সুতো দরকার। সেই সুতোটা এখানে নিচে এটা ডিজাইন করার জন্য এই সুতোটা কেটে নিচ্ছে। প্রথমে ছোট, তার থেকে একটু বড় করে, তার থেকে একটু বড় করে, এইভাবে সুতোটাকে রেখে রেখে দেখে বুঝতে পারছেন কেটে নিচ্ছে। এই তো এইভাবে কেটে নিচ্ছে। প্রত্যেকটা স্টেপ আপনাদের দেখানোর আমি চেষ্টা করেছি, তবুও যাদের হয়তো বুঝতে পারছেন না বা অসুবিধা যদি হয়ে থাকে তো আমাকে ডিটেলসে জানতে চাইলে আমাকে কমেন্ট অবশ্যই করতে পারেন। দেখুন একটা একেবারে খুবই বড় করে দিয়েছে, এখানে কটা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা কেটেছে আর কি। তো এইভাবে কাটার পর দেখুন কি করবে এটা।
চলুন আমিও দেখতে থাকি, আপনাদেরও দেখাতে থাকি। দেখুন এইভাবে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, এখানে কাটা হয়েছে ছটা, এখানে ছোট বড় সব রকম দিয়ে এটাকে উল্টো হয়েছে আর কি। তো উল্টে এটা এই সুতোগুলোকে লাগিয়ে দেওয়া হবে। এটাও আঠা দিয়েই করা হবে। এতে একেবারে নর্মাল আঠা যেটা হয় সেই আঠা দিয়ে এটা লাগানো হচ্ছে। আর এটা নর্মালি থেকে যাবে, কোনো অসুবিধা নেই। তো একে একে সুতোগুলোকে ওইভাবেই ছোট ছোট, মানে ছোট থেকে বড় এটাকে সাজিয়ে দেওয়া হবে আর কি। দেখুন সবগুলো হয়ে গেল। তারপর এই তো এই যে ফুলটা এর আগে করেছিলাম আমরা, সেই ফুলই করে এই নিচে এটা লাগিয়ে দেওয়া হচ্ছে। দেখুন এইভাবে আঠা দিয়ে এটাকে সুন্দর করে লাগিয়ে দেওয়া হচ্ছে। অল্প আঠাতে লাগে সেজন্য অল্প করে দেখুন সবগুলো লাগিয়ে দেওয়া হলো। মাশাআল্লাহ, দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে এবং লোভনীয়, লোভনীয় তো বলাই যাবে না, জাস্ট আমি বললাম না কথার মধ্যে এটা ওটা হতেই পারে। তো যাই হোক, আশা করি আজকের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তো অবশ্যই আবারও লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপনাদের সঙ্গে আবার দেখা হবে অন্য একটি রেসিপি বা অন্য একটি ব্লগ ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।